Hello viewers, welcome to my channel. এটা হচ্ছে আমাদের বড় গরুর বাছুর। বাছুরটা জন্মের পর থেকে তার মায়ের দুধ একদম খেতে পারে না। তাকে এই ছোট ফিডারে করে প্রতিদিন আমরা দুধ খাওয়াই। বাছুরটা তার মা না থাকলেও মনে হয় চলবে এরকম। এর নিজে থেকে খাওয়ার ক্ষমতা নেই বললে চলে। ওর মার বাটগুলো বড় হওয়ার কারণে ও খেতে পারে না ভালোভাবে। আমরা প্রতিদিন 3 থেকে 4 কেজি পরিমাণ দুধ ফিডারে করে খাওয়াই।
হুম হুম হুম।
আর একটু বড় হলে ওর মায়ের দুধ নিজেও খেতে পারবে। এই ফিডারের দুধ শেষ প্রায়, এখন আর একবার ভর্তি করে ওকে খাওয়ানোর জন্য নিয়ে আসা হচ্ছে। ও যতক্ষণ পর্যন্ত খাবে না ততক্ষণ সবাই পাশে এভাবে বেরোতে থাকবে। আপনারা দেখুন কি পরিমাণ
এই তাড়াতাড়ি ঢুকিয়েন। আজিম।
দুধ ও খেতে পারে, আপনারা না দেখলে বুঝবেন না। একে প্রতিদিন প্রায় আমরা যে পারি সেই ওকে খাওয়াই। আর একটু বড় হলে ঘাস খাবে, এখন ওকে ফিডার করে খাওয়াইতে হচ্ছে।